আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে দুই ঈদে দুইটা জিনিস চান। কয়টা জিনিস চান? দুই ঈদে দুইটা জিনিস চান। আল্লাহ পাক আমাদের কাছ থেকে চাচ্ছেন, সেটা কি? এক নাম্বার, ঈদ উল ফিতরে দীর্ঘ একটি মাস যখন আল্লাহর বান্দা বান্দিরা রোজা রাখেন, আল্লাহ পাক বলেন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি হে ইমানদারগণ, যেমন করে পূর্ববর্তী উম্মতদের উপর রোজাকে ফরজ করে দিয়েছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো, পরহেজগার হতে পারো। মুত্তাকিন হওয়ার জন্য একটা মাধ্যম হলো রোজা রাখা, আর মুত্তাকিনদের পুরস্কার হলো ঈদ উল ফিতর। কথা বলেন ঠিক কিনা? তাহলে ঈদ উল ফিতরের তাকাজাও পেলাম তাকওয়া। ঈদ উল ফিতর আমাদের কাছ থেকে কি চান? তাকওয়া চান। আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে কি চান? তাকওয়া চান। ঈদ আমাদের থেকে কি চায়? তাকওয়া চায়, পরহেজগারি চায়। ওরকমভাবে ঈদ উল আজহাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমাদের কাছ থেকে তাকওয়া চাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। সূরা হজ সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা শোনো, তোমরা যখন কোরবানি করবে, লা ইয়ানালাল্লাহা, আল্লাহর কাছে পৌঁছায় না, লুহুমুহা ওয়ালা দিমাউহা, তোমাদের কোরবানিকৃত এই পশুর গোশত রক্ত কোনোটাই পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমাদের তাকওয়াটাই পৌঁছে যায়। সুবহানাল্লাহ। আরো জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে ঈদ উল আজহাতেও পেয়ে গেলাম তাকওয়া চান আল্লাহ তাআলা, ঈদ উল ফিতরেও আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে তাকওয়া চান। দুটি ঈদেই আমাদেরকে তাকওয়ার পরিচয় দিতে হবে, মুত্তাকিন হতে হবে। দুটি ঈদেই আমাদেরকে মুত্তাকিন হয়ে আল্লাহ পাকের দরবারে আমাদেরকে হাজিরা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমাকে আপনাকে মুত্তাকি হতে হবে। বাজলুল মাজহুদ তিনি রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে দেখেন ছোট্ট একটি বাচ্চা, ছোট্ট বাচ্চা আখরোট বাদাম নিয়ে অনেকগুলো বাচ্চা খেলাধুলা করতেছে। হঠাৎ একটি বাচ্চা কান্নাকাটি করতেছে পাশে দাঁড়ায়া। সঙ্গে সঙ্গে বজলুল মাজুব বজলুল মজজুব তিনি ওই বাচ্চাকে জিজ্ঞাসা করলেন, হে বাচ্চা, তুমি কি চাও? তোমার কি বাদামের প্রয়োজন আছে কিনা? হয়তো তোমার কাছে বাদাম নাই, তুমি এই জন্যই মন খারাপ করে কান্নাকাটি করতেছ। বাচ্চাটি এইবার জবাব দেয়, এর আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আমি এই জন্য কান্নাকাটি করি না। কারণ হলো দুনিয়ার জিন্দেগি বড় খেল তামাশার জিন্দেগি। এই জিন্দেগিকে যদি তাকওয়া অর্জন না করতে পারি তাহলে আমি বালকের কোনো দাম নাই। হে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আপনি কি কখনো দেখেন নাই আমার মা, আমি আমার মাকে দেখেছি। আমার মা যখন চুলায় রান্না করে, রান্না করার সময় বড় বড় খড়িগুলা দেওয়ার আগে ছোট্ট ছোট্ট লাকড়িগুলাকে আল্লাহ পাক ছোট্ট ছোট্ট লাকড়িগুলাকে আমার মা তখন চুলার মধ্যে জোগায় দেয়। এই জন্য আমি বড় ভয় পাই, আল্লাহ পাকের ভয় আমার দিলের মধ্যে কাজ করে। না জানি এই যে ছোট্ট ছোট্ট লাকড়িগুলা যেরকমভাবে সর্বপ্রথম চুলার মধ্যে দেওয়া হয়, আমি ছোট্ট বালক, জানি না হয়তো জাহান্নামের মধ্যে আমার মতোই ছোট্ট ওই গাফেল বালকদেরকে নিয়ে নিয়েই জাহান্নাম পুরা করা হবে। বালক বলতেছেন, আফা হাসিবতুম খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বজলুল মাজজুবকে বলেন, হে আল্লাহর বান্দা, তুমি কি জানো না আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমি কি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি? আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করি নাই, অনর্থক সৃষ্টি করি নাই। মনে রেখো, আমি আল্লাহর কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। এর জন্য ভাই, আল্লাহ তাআলার কাছে যেহেতু ফিরে যেতে হবে, এই জন্য তাকওয়াটা আমার আপনার জরুরি। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই তাকওয়া কত জরুরি? তো আমার আলোচনার আজকে মূল মুলাখাস বিষয় হলো, দুই ঈদেই আমাকে আপনাকে তাকওয়া অর্জন করতে হবে। দুটি ঈদের উপহার, দুই ঈদের উপহার হলো তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আমাকে পুরস্কার দেবেন, আমিও আল্লাহ পাককে হাদিয়া দেব। আমার এই ছোট্ট হাদিয়া, সেটা হবে কি তাকওয়ার হাদিয়া। রমজান মাসের রোজাগুলো যেমন আল্লাহর জন্য রেখেছিলাম, ঈদুল ফিতরে যখন বান্দা নামাজে যায়, নামাজ শেষ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এরকমভাবে কোনো বান্দা যদি তাকওয়া নিয়ে কোরবানি করে তার পশুকে, কোনো গোশত খাওয়ার নিয়তে নয়, কোনো গোশত খাওয়ার নিয়তে নয়, কোরবানি একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাক। হে নবী, আপনি বলে দেন, নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কোরবানি সব আল্লাহর জন্য। আমার নামাজ, আমার সালাত, আমার কোরবানি সব কার জন্য? জোরে বলে কার জন্য? সব আল্লাহর জন্য। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লা, ওই আল্লাহ যার কোনো শরীক নাই, তার জন্য আমার জীবন, তার জন্যই আমার মরণ। আমার জীবন মরণ কার জন্য? কার হাতে এগুলো? আল্লাহর হাতে, আল্লাহর জন্য এগুলো সব। এই জন্য হাজিরিন কোরবানি করব একমাত্র তাকওয়ার সামানা নিয়ে, তাকওয়ার গাঁটটিটা যেন আমি বাঁধতে পারি, আমার ব্যাগের ভিতর যেন তাকওয়া থাকে। হাজিরিন, যদি নিছক কোরবানির মধ্যে গোশত খাওয়ার আমার উদ্দেশ্য থাকে তাহলে কিন্তু কোরবানি হবে না। ছোট্ট ছোট কিছু বিষয় রয়েছে কোরবানির বিষয়, কোরবানির মাসআলার মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে। তার মধ্যেই কোরবানির পশু যদি এরকম দুর্বল হয়, কোরবানির জায়গাতে যেতে সক্ষম না, এরকম পশুকে কোরবানি দেওয়া জায়েজ নাই। পাও একটা খোরা আছে কিন্তু অত খোরা না, হাইটে যাইতে পারবে সুস্থভাবেই, মোটামুটি ছোটোবেলায় খোরা হয়েছে, এরকম পশু জায়েজ আছে। কিন্তু এমন পশু যার পায়ের মগজ, এই নালি, যে পায়ের যে নালি আছে, এখানকার ক্যালসিয়াম বা মগজ শুকায় গেছে, কঙ্কাল সার, যেই পশু অতি দুর্বল, এরকম পশু কোরবানি দেওয়া জায়েজ না। কোরবানির উদ্দেশ্য হলো সুন্দর জিনিসটাকে দিয়ে দেওয়া। কেন? ইসমাইল আলাইহিস সালাম পছন্দের জিনিস ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের, তো পছন্দের জিনিসটাকে দিয়ে দেওয়া। আমি কাকে দিচ্ছি? এটাকে আল্লাহকে দিচ্ছি। এই জন্য কোরবানি দাতার বড় খেয়াল রাখা চাই। কোরবানির পশু নিজে জবাই করবেন, এটা সবচেয়ে উত্তম। নিজের পশুকে নিজে জবাই করবেন, নন অ্যাসিস্ট্যান্ট না, আপনি জবাই করবেন আপনার পশুকে, এটা উত্তম। তবে যদি অন্য কাউকে দিয়ে জবেহ করান, এই জবের পারিশ্রমিক আপনি তাকে দিয়ে দেবেন, যদি না দেন কোরবানি হবে না। এই জবেহ করা হিসাবে যদি আপনি কিছু গোশত দিয়ে দেন, ওই গোশতের মধ্যে থেকে দিয়ে দেন, তাহলে কিন্তু এটা হবে না। গোশত দেওয়া না দেওয়া এটা অন্য বিষয়, খুশি অনুপাতে তার পারিশ্রমিকটা দিয়ে দিবে। এরকমভাবে কোরবানিতে অনেকেই জবে করার পরে খালায় দেয়, আসে প্রতিবেশী আসে, অনেকে আসে, খুশি মনে একটা বিষয়। তারপরেও যদি জানেন সে দিন মজুর এরকম লোক, তাকে কিছু পারিশ্রমিক দিয়ে দিবেন, তাকে বলে দেবেন ভাই এটা আপনার পারিশ্রমিক, আমার এই পশু থেকে আপনাকে দেবেন একটা হাদিয়া। এইভাবে তো হাজিরিন, কোরবানির যেই তাকাজা, কোরবানির যে চাহাত আমাদের থেকে চাচ্ছেন, এটা হলো সম্পূর্ণ তাকওয়াকে আমাকে আপনাকে অবলম্বন করতে হবে। যদি আমি আপনি তাকওয়া অবলম্বন না করি তাহলে শুধু গোশত খাওয়াটাই হবে। যদি কালকে আমাকে এক ভাই বলতেছিলেন, যদি এই গোশত যদি কোরবানি দাতার সেই আগের জামানার কোরবানির মতো যদি হতো, হাবিল কাবিলের কোরবানির মতো যদি হতো, যে আসমান থেকে আগুন এসে পোড়ায় দিয়ে চলে যাবে, তাহলে দেখা যেত কার কোরবানি হয় কার কোরবানি হয় না।
এই জন্য হাজিরিন, কোরবানির যে বিষয়টা, আমি তো জানি আমার দিলের খবর, মেরা দিল কি হালাত খোদা জানতি হে, আমার দিলের অবস্থা খোদা জানে, আর দিলের হালাত তো আমিই জানি, আমার আল্লাহ জানেন আর আমি জানি। এই জন্য নিজের দিলটাকে সাফাই করে আল্লাহর সঙ্গে তাল্লুক করে, মুহাসাবা করে, আল্লাহর সঙ্গে মুজাকারা করে, আল্লাহর সঙ্গে কথোপকথন করে তারপরে কোরবানিটা করবে। এত কষ্টের টাকা, কষ্টের কষ্ট উপার্জিত টাকা পয়সা, এত কষ্ট করে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে কোরবানি করে যদি কোরবানি যদি আমার না হয়, তাহলে কি হবে আমার এই কোরবানি? এই জন্য হাজিরিন, আমরা অবশ্যই খেয়াল রাখবো ইনশাআল্লাহ কোরবানির বিষয়টা। মান ওয়াজাদা সাআতান লিআন ইউযাহি, কোরবানি করার মতো সামর্থ্য তার রয়েছে, ফালা ইউযাহি, সে কোরবানি করলো না, সে কোরবানি করলো না, ফালাম ইউযাহি, সে কোরবানি করলো না, ফালা ইয়াহজুর মুসাল্লানা, ফালা ইয়াহজুর মুসাল্লানা, সে যেন আমার ঈদগাহে, আমার এই কোরবানি গাহে নামাজে না আসে। এই জন্য কোরবানি কিন্তু সুযোগ রয়েছে। আপনি তিন দিন কোরবানির যে সুযোগটা থাকে, আইয়ামে তাশরিক সহ, আইয়ামে তাশরিক আজ থেকে শুরু হয়েছে, পাঁচ দিন চলবে ইনশাআল্লাহ, জিলহজ মাসের তেরো তারিখ পর্যন্ত, আজকে নয় তারিখ, তেরো তারিখ আসর পর্যন্ত, আজকে ফজর থেকে শুরু হয়েছে আইয়ামে তাশরিক। এটা কিন্তু ওয়াজিব। আমার আওয়াজ মা বোনেরাও শুনতেছেন, আপনারাও নামাজের পরে ফরজ নামাজে সালাম ফিরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা আপনারাও পড়বেন। আমরা মসজিদে জামাতের সঙ্গে সালাত আদায় করে আমরাও পড়ি। তো আইয়ামে তাশরিক যে পাঁচ দিন রয়েছে, তার মধ্যে দশে জিলহজ থেকে কোরবানি শুরু হয়। তো জিলহজ থেকে দশ জিলহজ থেকে কোরবানি শুরু হবে, তখন থেকেই কোরবানি। আমার ঈদের দিন সামর্থ্য ছিল না, হঠাৎ করে ঈদের পর দিন আমার যে কোনো একটা বিজনেস বা আমি লাভবান হয়েছি, সাড়ে বাউন্ন তোলা পরিমাণ রূপার আমার কিমত মূল্য আমার কাছে এখন নগদ অর্থ রয়েছে, বুঝবেন ভালো করে, সাড়ে বাউন্ন তোলা রূপার কিমত মূল্য আমার কাছে এসেছে। ঈদের দিন আসে না, ঈদের পরের দিন আসছে, যেহেতু কোরবানি তিন দিন চলে, ঈদের পর দিন আমার এই অর্থটা আমার হাতে আসছে, তারপরও আমার কোরবানি ওয়াজিব। কোরবানির মালের জন্য নেশাব সাড়ে বাউন্ন তোলা শিখেছে, কিন্তু এক বছর জরুরি নয়। সাড়ে বাউন্ন তোলা রূপা এখন ধরেন ভালো চান্দি রূপা যেটা ষোলোশো টাকা ভরি আসে, জি, তার নিচেরটা আসে চোদ্দোশো, তার নিচেরটা বারোশো, বারোশো করে ধরলেও প্রায় ষাট সত্তর হাজার টাকার মতো হয়। তো ষাট হাজার টাকাও যদি ধরা যায় বাজার মূল্য হিসেবে, ষাট হাজার টাকার মতো কারো নগদ মূল্য থাকলে তার উপর কোরবানি ওয়াজিব।
হ্যাঁ, ষাট হাজার টাকা ধরেন, এটা সর্বনিম্ন মূল্য যেটা নব্বই, নব্বই হলো, এটা হলো চান্দির রূপার যে দাম, মূল যেটা, যেটা উচ্চমানের রূপা, সেটা যদি সেই আপনি সেই মূল্য যদি ধরতে চান তাহলে নব্বই হাজার টাকার উপর আসবে। আর কম দামা রূপার যেটা ধরবেন, কম দামা রূপা যেটা আসলে তাকওয়ার বিষয়, আসলে কোরবানি দিয়ে দিবেন। তো এই জন্য কোরবানির যে অর্থটা কতটুকু হলে কোরবানি ওয়াজিব হবে, বিশ্বাস করেন যার অর্থ হয় সে অবশ্যই তার দিলের মধ্যে ধাক্কা দেবে, ধাক্কা দেবে। কিন্তু কারণ মারা মার্কা যদি ইমান হয়, কারণের মতো ইমান হলে ধাক্কা দেবে না। কারণের মতো ইমান হলে ওই ইমানের মধ্যে কোরবানি এসে ধাক্কা দেবে না। আল্লাহ প্রদত্ত মাল, আল্লাহ প্রদত্ত সম্পদ, এটা আল্লাহ তাআলাই দিয়ে দেন। আল্লাহ তাআলা পরীক্ষা করেন বান্দাকে, বান্দা আমি তোমাকে মাল দিলাম, দৌলত দিলাম, দেখি তুমি কতটুকু করো। কারণ আল্লাহ তাআলা বলছেন যে কুলু, তোমরা খাও, যে কোরবানির জন্তু পশু জবে করবে এই গোশত তোমরা খাও, এবং ফকির মিসকিন যারা রয়েছে তাদেরকেও দিয়ে দাও, তাদেরকেও দিয়ে দাও। কোরবানির পশু তিন ভাগ করা, এটা কোনো ফরজ নয়, ওয়াজিবও নয়, আপনি চাইলে পুরোটাও খেতে পারেন, কিন্তু মুস্তাহাব বলা হয়েছে। ফেকাবিদদের মতে তিন ভাগ করা মুস্তাহাব। কেন? আল্লাহ তাআলা বলছেন তুমি নিজে খাও এবং তোমার গরিব মিসকিন যারা রয়েছে তাদেরকেও দিয়ে দাও। তাহলে আপনি খেলেন, আপনার গরিব মিসকিন প্রতিবেশী তারাও খেলো, কিন্তু আপনার আত্মীয় স্বজন মাঝখানে রয়েছে তাদেরকেও দিয়ে দিবেন। এই জন্য তিন ভাগ করা হয়েছে, এটা এটা মুস্তাহাব হিসেবে। তো হাজিরিন, কোরবানির যে তাকাজা, কোরবানির যে পয়গাম, কোরবানির পয়গাম হলো তাকওয়া অর্জন করা, যেটা আমার মূল আলোচনার আজকের টপিক। আপনি পশু জবাই করবে, পশু জবাই করার পরে আমরা আছি, অনেকে আছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাআহসিনুজ যাবাইহ, কোরবানির পশুকে তুমি সুন্দর পদ্ধতিতে ছুরি ধার করে নাও, সুন্দর পদ্ধতি তাকে আরামের সাথে আসানিয়তের সাথে তাকে জবাই করো। আমরা কি করি, ভোতা ধার নেই এরকম ছুরি নিয়ে অনেক সময় চেষ্টা করি, পশুটাকে জবাই করে ফেলছি, করার পরে কি করি, এখনো ওর নিস্তেজ হয় নাই, নিস্তেজ হওয়ার আগেই তার পায়ের রগগুলো কাটি, মাকরু, এটা হারাম নয়, মাকরু। কিন্তু আপনি একটা কোরবানি আল্লাহর জন্য দিচ্ছেন, কেন মাকরু কাজটা করবেন, কেন করবেন এই কাজটা? এই জন্য হাজিরিন, কোরবানির পশুকে আমরা সুন্দরভাবে শান্ত শিষ্টভাবে তাকে শোয়া খুব তড়িৎ গতিতে ভালো মতো করে ছুরি ধার দিই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাআহসিনু যাবাইহ, সুন্দর পন্থায় ভালো পন্থায় তাকে তোমরা জবাই করো, আমরা জবাই করব। এজন্য হাজিরিন, যে কথাগুলো সংক্ষিপ্ত সময়ে বললাম, শুনলাম, এগুলো আমরা আমল করার চেষ্টা করব। তো কোরবানি যে পয়গাম, এটা কি অর্জন করবো ভাই? তাকওয়া অর্জন করব। এরকম ঈদুল ফিতরে যেরকম পয়গাম ছিল তাকওয়া অর্জন করা, লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা বলেছেন রোজা রাখো, রোজা রাখো তোমরা মুত্তাকি হতে পারবে।
আর মুত্তাকির পুরস্কার ঈদুল ফিতর। ঈদুল ফিতরের পুরস্কার হলো ঈদুল ফিতরের নামাজ পড়ে আপনি যখন বাসায় আসতেছেন আল্লাহ তাআলা আপনার পিছনে সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নিষ্পাপ, নিষ্পাপ শিশুর মতো। তাহলে এটা কেন হয়েছে? তাকওয়া অর্জন করার কারণে। ওরকমভাবে ঈদুল আজহার পায়গাম হলো, সংবাদ হলো আপনাকে আপনাকে মুত্তাকি হতে হবে। এজন্য হাজিরিন, যাদের উপর কোরবানি ফরজ হয়েছে, ওয়াজিব হয়েছে, আমরা অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করব। এখন একটা জরিপেও দেখা গিয়েছে শতকরা প্রায় সত্তর পার্সেন্ট লোক সামর্থ্য আছে, তার বাড়িতে একশো বিশ মণ ধান আছে, ভালো করে বুঝবেন, কোরবানি করে না। কোরবানির জন্য আপনাকে বিশ হাজার টাকা করতে হবে তা নয়, তিরিশ হাজার করতে হবে তা নয়, পঞ্চাশ হাজার করতে তা নয়। আপনি এক বছরের একটা খাসি বা একটা ছাগল সাত হাজার টাকাতে কিনেন, ছয় হাজার টাকাতে কিনেন, কোরবানি তাও কোরবানি করেন, অভ্যাসটা করেন, কোরবানি দেওয়ার অভ্যাসটা করেন। অনেকে আছে সামর্থ্যবান কিন্তু কোরবানি করে না, তাল বাহানা আল্লাহ তাআলা বোঝেন না, আল্লাহ তাআলা কিন্তু ভালো করেই বোঝেন। এই জন্য হাজিরিন, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, আমাদের যাদের সামর্থ্য রয়েছে, যারা সামর্থ্যবান রয়েছি, অবশ্যই ইনশাআল্লাহ কোরবানি করব, আল্লাহর জন্যই করব, আল্লাহর জন্যই করব ইনশাআল্লাহ। তো সর্বশেষ কথা হলো ঈদুল ফিতর এটার তাকাজা হলো, এটার পয়গাম হলো মুত্তাকি হওয়া। ঈদুল আজহা এটার পয়গাম, এটার তাকাজা হলো মুত্তাকি হওয়া। দুইটা ঈদেই আমাদেরকে তাকওয়া অর্জন করার শিক্ষা দেয়। কথা কি বুঝতে পারছেন? দুই ঈদে আমাদের কি শিক্ষা দিচ্ছে? তাকওয়া অর্জন করার শিক্ষা দিচ্ছে, যেটা আমি কোরআন থেকে আপনাদের প্রমাণ দিয়ে দিলাম যে আল্লাহ তাআলা বলছেন ঈদুল আজহার বিষয়ে লাই ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। সূরা হাজের সাঁইত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ পাকের কাছে তোমাদের কোরবানির পশুর গোশত, রক্ত এগুলো কিছুই পৌঁছে না। ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বরঞ্চ আল্লাহ পাকের দরবারে তোমাদের তাকওয়াটাই পৌঁছে। তাহলে আমরা বুঝতে পারলাম কোরবানির কি চায়? তাকওয়া চায়। আর আল্লাহ আমাদের কি চাচ্ছেন? তাকওয়া চাচ্ছেন, আমরা যেন মুত্তাকি হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সহি সহি কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার কোরবানিগুলো কবুল করেন, সকলের দিলের সেই নেক মাকসাদগুলো কবুল করেন। অনেকেই প্রশ্ন করেন যে হুজুর আকিকা এবং কোরবানি একসঙ্গে করা যাবে কিনা? হ্যাঁ যাবে, আকিকা এবং কোরবানি একসঙ্গে একসঙ্গে করা যাবে। একটা গরুর ভিতরে সাতটা ভাগ হলে ছেলে হলে তার জন্য দুই ভাগ নেবেন গরুর ভিতরে, মেয়ে হলে তার জন্য এক ভাগ নেবেন। আকিকা এবং কোরবানি দুটাই করতে পারেন একই সঙ্গে। আকিকা এবং কোরবানি দুটির হুকুম একই, একই, শুধু নামটা ভিন্ন। আকিকা এবং কোরবানি একই শর্ত। কোরবানির পশুর জন্য গরুর জন্য দুই বছর হওয়া শর্ত, ছাগলের জন্য এক বছর হওয়া শর্ত, আকিকার জন্যও তাই। অনেকে আছেন বলে গরুর দাঁতে নাই, দাঁত পড়ে নাই, কিন্তু বছর দুটা হয়ে গেছে, কোরবানি সহি, কোরবানি হয়ে যাবে। এটা নিয়ে আহামরি কিছু না। এজন্য হাজিরিন, আমরা ইনশাল্লাহ আরও মাসআলাগুলো যাদের জানার ইচ্ছা থাকে জানবো ইনশাল্লাহ। তো আমরা পরিপূর্ণভাবে তাকওয়া অর্জন করার নিয়তে ইনশাল্লাহ কোরবানি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিহ বুঝদান করেন, বলে আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। যারা চার রাকাত সুন্নাত পড়ে নি, চার রাকাত সুন্নাত পড়ে নি।